কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে নিমচাঁদ ম্যাথ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম-দশম শ্রেণী ব্যবহারিক জ্যামিতি অনুশীলনী 7.2 এর আর 9 নংয়ের যে ক এবং খ এর যে সম্পদ রয়েছে সে তার সমাধান করবো আমি। দেখো এখানে লেখা আছে যে নিম্নলিখিত উপাত্ত নিয়ে চতুর্ভুজ অঙ্কন করো। এখানে আমার ক নম্বরে বলা আছে চারটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, যথাক্রম হচ্ছে 3 সেমি, 3.5 সেমি, আর 2.5 সেমি ও 3 সেমি, এবং একটি কোণ দেওয়া আছে 45 ডিগ্রি। তাতে আমাকে এই উপাত্তগুলোতে আছে, এখান থেকে আমাকে একটি চতুর্ভুজ অঙ্কন করতে হবে। চলো তাহলে আমরা চতুর্ভুজটি অঙ্কন করে নিচ্ছি। আমাদের যেখানে উপাত্তগুলো দেওয়া আছে সেই উপাত্তগুলো আগে আমরা এখানে নিয়ে নেব প্রথম অবস্থায়। এখানে ওটা হচ্ছে 9-এর ক নাম্বার। দেখো তাহলে এখানে একটু বাহু দেওয়া আছে 3 সেমি, আমরা 3 সেমি বাহুটা এখানে নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের স্কেল দ্বারা জ্যামিতি বক্সে সেখান থেকে তোমরা বাহু 3 সেমি নিয়ে নেবে। আমি এখান থেকে 3 সেমি নিয়ে নিচ্ছি, এই যে। এরপরে 3.5 সেমি, যেটা 3.5 সেমি নিয়ে নেব। এই যে এখান থেকে 3.5 সেমি নিয়ে নিলাম। এর পরবর্তীতে আছে 2.5 সেমি, সেটা আমরা 2.5 সেমি নিয়ে নেব। তোমরা স্কেল ধরে তোমাদের যে স্কেল আছে সেই স্কেল ধরে তোমরা কিন্তু নিয়ে নেবে। আমি আমার স্কেল ধরে নিয়ে নিচ্ছি, তোমরা সেমভাবে নিয়ে নেবে। এরপরে আছে আরেকটি আছে 3 সেমি, অন্য আরও একটি আছে সেটি হচ্ছে 3 সেমি। তো ধরো নিয়ে নিচ্ছি 3 সেমি।
এই দাওয়াত পেলে
এবং আরেক একটি কোণ দেওয়া আছে 45 ডিগ্রি, তো আমরা এখানে 45 ডিগ্রি কোণ নিয়ে নিচ্ছি একটি। দেখো 45 ডিগ্রি, এই তোমরা তোমাদের চাঁদা দিয়ে তোমরা 45 ডিগ্রি নিয়ে নেবে। আমি এখানে 45 ডিগ্রি নিয়ে নিচ্ছি আমি, তোমরা 45 ডিগ্রি নিয়ে নিও। এই যে 45 ডিগ্রি আমি নিয়ে নিলাম। একটু বৃত্তচাপ দিয়ে দেবে তোমরা, একটু বৃত্তচাপ নিয়ে নিচ্ছি। এখন চলো আমরা মূল চিত্রে চলে যাই। তো মূল চিত্রে যদি আমরা যাব, এখানে আমরা এগুলোর নামকরণ করে নিই। এটাকে আমরা এ দিয়ে দিই, এটা বি, এটাকে সি এবং এটা হচ্ছে ডি। নামকরণ নিলাম এবং এটা হচ্ছে আমাদের এক্স কোণ। তো চলো আমরা প্রথমত অবস্থায় যে কাজটা করব সেটা হচ্ছে যে কোনো রশ্মি নিয়ে নেবে তোমরা। আমি এখানে নিয়ে নিয়েছি যে কোনো রশ্মি বিই, যে কোনো রশ্মি আমি বিই, যে কোনো আমি রশ্মি নিয়ে নিলাম। বিই থেকে বি এর রশ্মি আমরা এ সমান করে এ সমান করে আমরা বিসি অংশ কেটে নেব, এটা হচ্ছে সি। বিসি এর এখন কি করবো আমরা, বিসি এর বি বিন্দুতে এক্স কোণটা স্থাপন করব। আমরা বিসি এর বি বিন্দুতে আবার এক্স কোণ অঙ্কন করব। দেখো আমরা এখানে এক্স কোণ আমরা অঙ্কন করে নিচ্ছি, এভাবে এক্স কোণ অঙ্কন করে নেবে। আবার এখান থেকে আবার সমানভাবে ধরবে, এই এখানে আমরা বিসি হয়ে গেল। এই নেবে, এটা নাম দিয়ে দিলাম হচ্ছে জি। এখন আমরা এই বিএস সমান করে, বিএস সমান করে আমরা সমান ব্যাসার্ধ দিয়ে বিজি থেকে, আমাদের এই যে বিজি বাহু রয়েছে, এই বিজি বাহু থেকে আমরা বি এ অংশ কেটে দেব। এটাকে আমরা এ ধরে নিলাম, এটা হচ্ছে বি এ অংশ। তাহলে এখান থেকে আমরা বি এ অংশ কেটে নিলাম, এটা হচ্ছে আমাদের বি বাহু সমান করে, এটা হচ্ছে এ বাহু সমান। এখন আমরা এই যে এ এবং সি বিন্দুতে, এ এবং সি বিন্দুকে কেন্দ্র করে সি এর সমান করে ও ডি এর সমান করে, এই যে দেখো, এই যে সি এর সমান করে, এই এখান থেকে সি এর সমান করে এ বিন্দুতে এবং ডি এর সমান করে, ডি এর সমান করে আমরা সি বিন্দুতে, সি বিন্দুর অভ্যন্তরে, মানে সি বিন্দু, এই যে সি বিন্দুতে, মনে করো সি বিন্দুতে আমরা একটু কোণ অঙ্কন করে দেব, মানে সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করে দেবো, সরি সমান বৃত্তচাপ নিয়ে দুটো বৃত্তচাপ অঙ্কন করে দিলাম, এখান থেকে আবার এখান থেকে। কিভাবে অঙ্কন করলাম দেখলে তোমরা। এরপরে তোমরা এটা যেখানে বৃত্তচাপটা অঙ্কন করছো সেটা তোমরা তারপরে মিলিয়ে দেবে। এটার আমরা একটা নাম দিয়ে দিই হচ্ছে ডি বিন্দু, এটা নাম দিয়ে দিলাম আমরা হচ্ছে ডি বিন্দু। তারপর তোমরা এডি, এডি, এডি এবং সিডি, এডি এবং সিডি যোগ করে দেবে, এবং এডি এবং সিডি যোগ করে দিলে তাহলে এই যে এ বি সি ডি উদ্দিষ্ট আমাদের চতুর্ভুজ। দেখো আমরা যেভাবে অঙ্কন করছি তোমরা অঙ্কনের বিবরণটা ঠিক সেম ভাবে দিয়ে দিবে। তো আমি অঙ্কনের বিবরণটা তোমাদের সুবিধার জন্য আমি আর একবার বলে দিচ্ছি। যে কোনো রশ্মি বিই নেবে, যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি অংশ কেটে নেবে।
বিসি এর বি বিন্দুতে এক্স কোণ স্থাপন করি, তারপরে বিজি রশ্মি বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বি অংশ কেটে নেই। এ এবং সি বিন্দুতে সি এবং ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করি। দেখো এ সমান করে নিবে, মানে এ বিন্দুতে সি এর সমান করে একটি বৃত্তচাপ অঙ্কন করবে এবং ডি এর সমান করে সি বিন্দুতে একটি বৃত্তচাপ অঙ্কন করবে। তাহলে এখানে যে চতুর্ভুজটি অঙ্কন করা হবে তারপরে সেটা হবে উদ্দিষ্ট ত্রিভুজ। তারপর লিখবে হচ্ছে বৃত্তচাপ অঙ্কন করার তোমরা লিখবে হচ্ছে যে যা ডি বিন্দুতে ছেদ করে, যা ডি বিন্দুতে ছেদ করে তাহলে এডি এবং সিডি যোগ করি, তাহলে ABCD আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। দেখো এরপরে আমরা খ নংয়ের সমাধান করব। তো খ নংয়ে কি দেওয়া আছে আমরা একটু দেখে নিচ্ছি। দেখো খ নং আছে চারটি বাহুর দৈর্ঘ্য 3 সেমি, 4 সেমি, 2.5 সেমি, আর একটা হচ্ছে 3.5 সেমি এবং একটি কর্ণ দেওয়া আছে 5 সেমি। তাহলে এই যে উপাত্তগুলো দেওয়া আছে সেই উপাত্তগুলো আমরা নিয়ে নিচ্ছি এবং উপাত্তগুলো থেকে আমরা একটা চতুর্ভুজ অঙ্কন করে নেব। দেখো আমরা প্রথমে হচ্ছে আমাদের 3.5 সেমি, তাহলে এখান থেকে আমরা 3.5 সেমি নিয়ে নিচ্ছি। দেখো এখান থেকে তোমরা স্কেল ধরে 3.5 সেমি নিয়ে নিবে। এরপরে হচ্ছে 4 সেমি, তারপর আমরা 4 সেমি নিয়ে নিব, 4 সেমি নিয়ে নিলাম। এরপরে হচ্ছে 2.5 সেমি, সেটা 2.5 সেমি নিয়ে নিবে। এরপরে হচ্ছে 3.5 সেমি, 3.5 সেমি নিয়ে নেবে। এরপরে একটি কর্ণ দেওয়া আছে 5 সেমি, তারপরে তাহলে কর্ণটি নিয়ে নেবে 5 সেমি। তাহলে এখন এটা নামকরণ করে দিচ্ছি আমরা A B C D A. দেখো তাহলে আমরা এখানে নামকরণগুলো করে দিলাম। এখন চলো আমরা মূল চিত্রে চলে যাই। তাহলে আমরা মূল চিত্রে সেম ভাবে আমরা লিখবো হচ্ছে যে কোনো রশ্মি বিই নেই, যে কোনো রশ্মি বিই নেই, যে কোনো রশ্মি বি নিয়ে নেবো আমরা, যে কোনো রশ্মি আমরা বি এবং ই নেই। যে কোনো রশ্মি বি আমাদের যে কর্ণ আছে, কর্ণ বড় কর্ণ সমান কিন্তু আমরা নেব, কর্ণ সমান করে আমরা বিসি অংশ কেটে নেব অথবা বিডি অংশ কেটে নেব। তো আমরা এখানে সি এর সমান করে বিডি অংশটা আমরা কেটে নেব। তো আমরা এই যে কর্ণের সমান করে, কারণ এটা হবে কিন্তু আমাদের কর্ণ, তাহলে আমরা ই এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি অংশ কেটে নেব। এখন বি এবং ডি বিন্দুতে এ এর সমান এবং বি এর সমান ব্যাসার্ধ নেব। এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব বি বিন্দুতে। এ সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব আমি বি বিন্দুতে। দেখো, এবং বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব আমরা ডি বিন্দুতে। করে দিলাম, যা এ বিন্দুতে ছেদ করে। তারপরে আমরা এখানে এবি এবং এডি যোগ করে দিব, এডি এবং এডি, আর এখানে কি এবি যোগ করে দিলাম। এখন আবার দেখো, আবার আমরা বি বিন্দুতে এবং সি বিন্দুতে এ বৃত্তচাপের বিপরীত পাশে, এ বৃত্তচাপের বিপরীত পাশে আমরা সি এর সমান ব্যাসার্ধ নিয়ে, সি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা বি বিন্দুতে একটি বৃত্তচাপ অঙ্কন করব এবং ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে, ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা ডি বিন্দুতে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করব। অঙ্কন করে দিলাম। এটা হচ্ছে যা সি বিন্দুতে ছেদ করে। তাহলে তারপরে তোমরা এখানে বিসি এবং সিডি যোগ করে দেবে। তাহলে কিন্তু দেখো, তাহলেই কিন্তু আমাদের এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন হয়ে গেল। দেখো, আমরা খুব সহজেই কিন্তু এই দুটি সম্পাদ্য করে নিলাম। তো আমি তোমাদের সুবিধার জন্য আমি অঙ্কন বিবরণটা আবার বলে নিচ্ছি, তোমরা খাতা কলম নিয়ে লিখে নিতে পারো। এবং তোমাদের লিখতে যদি সময় লাগে তাহলে তোমরা একটু ব্যাক করে করে লিখবে। তো আমি আবার আমি এখন বলতেছি, তোমরা লিখে নাও। লিখবে যে যে কোনো রশ্মি বি নেই, যে কোনো রশ্মি বি ই থেকে ই এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি অংশ কেটে নেই। কারণ এখানে ই এর সমান ব্যাসার্ধ নিয়ে তোমরা ই এর সমানটা কেন কেটে নেবে, কারণ আমার এখানে কর্ণ হচ্ছে 5 সেমি, তো এই বাহুটা হবে আমার কর্ণ, তাই তোমরা এখানে প্রথম বাহুটাই কর্ণ দিয়ে দিবে। তো এখানে প্রথমে লিখবে হচ্ছে, আমি আবার বলছি, যে কোনো রশ্মি বি নেই, বি থেকে ই এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি অংশ কেটে নেই, বিডি এর বি বিন্দু এবং সি বিন্দুতে যথাক্রমে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুতে একটি বৃত্তচাপ এবং বি এর সমান ব্যাসার্ধ নিয়ে ডি বিন্দুতে একটি বৃত্তচাপ অঙ্কন করি, যা এ বিন্দুতে ছেদ করে। তারপরে এ বি এবং এডি যোগ করে দিই। এখন আবার লিখবে যে আবার বি এবং সি বিন্দুতে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ এর বিপরীত পাশে বি বিন্দুতে একটি বৃত্তচাপ এবং ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে ডি বিন্দুতে একটি বৃত্তচাপ অঙ্কন করি, যা সি বিন্দুতে ছেদ করে। তাহলে বিসি এবং সিডি যোগ করি, তাহলে আমাদের এ বি সি উদ্দিষ্ট চতুর্ভুজ। দেখো, এটা কিন্তু আমাদের অঙ্কনের বিবরণ আমি বললাম। তো ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে এবং তোমাদের উপকার এসে থাকে, তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের শেয়ার করতে ভুলবে না এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট বক্সে আমাকে বলে দেবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। এবং আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে thank you so much. ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।